Hello friends, welcome to my channel. তো আজকে কথা বলবো একটা বাংলা ওয়েব সিরিজ নিয়ে। তো friday বলে একটা ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ হয়েছে রিসেন্টলি, এবং তাতে অনেক কন্টেন্ট আর কি ক্যামেলিয়া প্রোডাকশানে আর কি অনেক কন্টেন্ট এখানে আপলোডও হয়ে গেছে। হুম তো স্ট্রিমিং হচ্ছে। তো জেনারেলি আমি একটু অবাক হয়েছি যে মানে বাংলার যে টপ রিভিউয়ার যারা আছে তারা কিন্তু ওই ওয়েব সিরিজের নিয়ে বা সেখানকার কন্টেন্ট নিয়ে কিন্তু খুব একটা মানে ভিডিও যে করেছে বা রিভিউ করেছে তা কিন্তু দেখলাম না খুব একটা। বাট যাই হোক না কেন, তো আমি একটা ওখানকার একটা ওয়েব সিরিজ দেখলাম, সেটা হচ্ছে lady chatterjee. তো lady chatterjee ওয়েব সিরিজটা আমি দেখলাম, তো যেখানে সাতটা এপিসোড আছে এবং মানে বেশ বড়, বেশ লেন্দি, মোটামুটি এক একটা এপিসোডের ডিউরেশন চল্লিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট এরকম করেই প্রত্যেকটা ডিউরেশন আছে। তো অলমোস্ট আর সাতখানা এপিসোড আছে। তো lady chatterjee বেসিক্যালি একটা ওই সাসপেন্স থ্রিলার যেমন আর কি হয় সেই ঘরানারই মার্ডার মিস্ট্রি। এবং এখানে মানে বাংলায় তো ডিটেকটিভের এমনি অভাব নেই, তো এখানে আরেকটা প্রাইভেট ডিটেকটিভ আর কি অ্যাড হয়েছে, সেটা হচ্ছে lady chatterjee. তো যা যে অ্যাকচুয়ালি মানে যেটা আর কি অ্যাকচুয়ালি করেছে অরুণিমা। হুম তো arunima ghosh সেটা আর কি করেছে। এবং মানে ট্রেলারটা যখন আমি দেখেছিলাম, বেশ অরুণিমার রিয়াকশান বা তার ডায়লগ ডেলিভারি এইগুলো দেখে আমার বেশ ইন্টারেস্টিং লেগেছিলো। কেননা অরুণিমা মানে যথেষ্ট পুরনো একজন, হয়তো খুব যে বেশি চান্স পেয়েছে প্রচুর সিনেমা করেছে এরকম নয়, বাট যথেষ্ট পুরনো, তাকে কিন্তু অনেক আগে থেকেই আমরা দেখতাম। কোনো একটা সময় কেয়ার অফ সিনেমা করতো সে, তারপরে সূর্য সিনেমাতে প্রসেনজিতের অপোজিটে তাকে দেখা গেছে। হুম তো এরকম অনেক কাজই করেছে, ছোটো বড়ো কোনো রকম কাজ অনেক করেছে। তো যাই হোক না কেন, লেডি চ্যাটার্জিতে তাকে আর কি লিড রোলে আর কি দেখা গেছে লেডি চ্যাটার্জির ভূমিকায়। এবং গল্পটা যেভাবে এগোয়, তো একটা বাড়িতে আর কি সোমনাম্বুলিজম রোগে আক্রান্ত আর কি একজন, সে তার মাকে আর কি মানে হত্যা করেছে, এরকম আর কি একটা কেস আর কি হয়, যেখানে যেটা আর কি ইনভেস্টিগেট করছে মানে প্রাইভেট ডিটেকটিভ আর কি যে lady chatterjee, এবং তার সাথে পুলিশ আর কি যে পুলিশের রোল করেছে দেবা দেবাশিস, যে মন্দারে ছিল। তো এরকম আর বাকি যে অনেক ক্যারেক্টার তাদেরকে খুব চিনি তা নয়, মানে ওভারঅল মোটামুটি দু এক দু তিনজনকেই হয়তো চিনি, বাকি সব অচেনা কিছুটা ফেস আমার কাছে অ্যাটলিস্ট অচেনা ফেস দু একজনকে হয়তো চিনি, ঠিক আছে। তো এইখানে যে গল্পটা সাত মানে সাতটা এপিসোড জুড়ে চলেছে, হুম কোথাও একটা প্রথমে শুরুটা বেশ ইন্টারেস্টিং লাগছিলো। একটা বাড়িতে একটা দেখা যাচ্ছে যে একটা বেড়ালকে মেরে ফেলে দেওয়া হয়েছে মানে উঠোনে, ঠিক আছে, এবং মনে হচ্ছে কেউ একটা বাড়িতে আসছে এবং কাউকে হত্যার একটা প্ল্যান হচ্ছে। এবং তারপর যে বাড়িতে আর কি যে মানে যে মা, তার মাকে মারা হয়েছে, মানে যে আর কি অ্যাকিউজড হয়েছে তার মাকে হত্যার দায়ে আর কি অ্যাকিউজড হয়েছে, তো সেটার জন্য যে ইনভেস্টিগেট চলছে, হুম সে ইনভেস্টিগেশন প্রসিডিওরটা কিন্তু কোথাও ভালো কোথাও আবার ড্র্যাগ হচ্ছে মনে হচ্ছে, ঠিক আছে। সব থেকে মেন আমি যে যার কথা বলবো অরুণিমা, অরুণিমাকেই একমাত্র এখানে কিন্তু খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে অরুণিমাকে, ঠিক আছে। বাট ওভারঅল যে সিরিজটা যে দুর্দান্ত একটা সিরিজ হয়েছে সেটা আমি বলতে পারবো না, কেন প্রচণ্ড ড্র্যাগ করে যে এত বড় একটা লেন্দি ওয়েব সিরিজ করার কোনো মানে ছিল না, ঠিক আছে। কোথাও যদি এটা দেখানো হতো যে এটা ইনভেস্টিগেশন হচ্ছে প্রপারলি সব কিছু, সেটা হয়তো আমরা অ্যাকসেপ্ট করতাম বা মানতে পারতাম, কিন্তু এটা কিন্তু গল্পটাকে জোর করে ড্র্যাগ করা হচ্ছে, মানে আননেসেসারি এলিমেন্ট কোথাও না কোথাও দেখিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরকম কে কেমন এগুলো অনেক কিছু মানে এত বিল্ড আপ দেওয়া হয়েছে, ঠিক আছে মানছি, কিন্তু এত হ্যাজানো হয়েছে, ঠিক আছে, এটা এতটা কিছু দরকার ছিল না, ঠিক আছে। আর অরুণিমা কেন এরকম, তার একটা পাস্ট আছে, তার ছোটোবেলায় একটা পাস্ট আছে, সেটাও কিছুটা একটা প্রত্যেকটা এপিসোডের শুরুতে আর কি দেখানো হচ্ছে, ঠিক আছে। সেটা কেন কি সেটা আমি বলতে চাই না। এবং এর বিজিএম খুব ভালো লাগে, বিজিএমের কাজ যথেষ্ট ভালো, কোথাও একটা কালারটাও, কালার টোন যেটা সেটাও একটা বেশ ভালো লাগে, কালার টোনটা বেশ একটা থ্রিলার ঘরানার সিনেমা মানে সিরিজে যেমন হওয়া উচিত সেটা কিন্তু এতে আছে। ইন্টারেস্টিং লাগে, কোনো কোনো জায়গায় ইন্টারেস্টিং লাগে। এখানে অরুণিমার ডায়লগ ডেলিভারি, তার মানে কী বলবো, তার বডি ল্যাঙ্গুয়েজ, মানে তার এক্সপ্রেশান, যে কেমন একটা অ্যারোগেন্ট ফিল, যে একটা ভায়োলেন্ট অ্যারোগেন্ট ফিল, সে সিগারেট খাচ্ছে, মানে সে ড্রাগস ফাগসও পারলে নেয়, মানে এই যে মানে তার যে অ্যাক্টটা সেগুলো কিন্তু খুব পারফেক্টভাবে করেছে অরুণিমা। এত ভালো লাগবে অরুণিমাকে যে বাকিদের মানে ওভারশ্যাডো করে দিচ্ছে কোথাও একটা, এটা মনে হয়েছে আমার পার্সোনালি। এবং এর যে এন্ডিংটা যেটা হয়, ঠিক আছে, কোথাও একটা যেন মনে হয় যেটা মানে আনপ্রেডিক্টেবল কোথাও গিয়ে একটা মনে হতে পারে, ঠিক আছে। তা প্রথমে ছ নম্বর এপিসোডে যখন বোঝা যাচ্ছে যে কে এটার পেছনে আছে, ঠিক আছে, সাত নম্বর এপিসোডটা তাহলে কেন রাখলো? ছ নম্বর এপিসোডেই তো বাড়িতে সবাইকে লাস্টে ডেকে কে মেন কালপ্রিট সেটা হয়ে গেল, ধরা পড়ে গেল। কিন্তু সাত নম্বর এপিসোডে গিয়ে দেখা গেল যে ছ নম্বর এপিসোডে যাকে ধরা হচ্ছে তার ওপরেও একজন কেউ ছিল যে অ্যাকচুয়ালি মেন কালপ্রিট, ঠিক আছে, যে অ্যাকচুয়ালি খুনটা করেছে। হুম, ছ নম্বর এপিসোডে যাকে আর কি ধরা হওয়া হয়েছে সে কিন্তু অ্যাকচুয়ালি খুনটা করেনি। সাত নম্বর এপিসোডে মানে মেন কালপ্রিটকে আর কি দেখা গেল, সেটা কে কেন কীভাবে সেগুলো জানতে গেলে আপনাদের সিরিজটা দেখতে হবে। বাট ছ নম্বর এবং সাত নম্বর এপিসোডটা ভালো লাগবে, প্রথম এক দুটো এপিসোড ভালো লাগবে, মাঝখানে তিন চার পাঁচ একটুখানি কোথাও কোথাও মনে হবে ভালো, কোথাও মনে হবে হ্যাজানো, এরকমই আর কি মনে হবে, ঠিক আছে। শুরুটা ভালো, শেষ দুটো এপিসোড ভালো লাগবে, কিন্তু মাঝখানটা একটু হ্যাজানো। এটা মোটামুটি আমি এটুকু বলতে পারি, এত বড় ডিউরেশন রাখার কোনো মানে ছিল না। এটা যদি এরকম বড়ই ডিউরেশন থাকতো তো পাঁচটা এপিসোড কি ছটা এপিসোডই শেষ করে দেওয়া যেতে পারতো। এটাকে অনেকটাই হ্যাজানো হয়েছে, অনেকটাই বড় করা হয়েছে ড্র্যাগ করে করে। তো ওভারঅল আমি এটুকু বলতে পারি সিরিজটা মোটের ওপর অ্যাভারেজ একটা সিরিজ, ঠিক আছে। তো খুব ভালো লাগবে না, বাট তোমরা একবার অবশ্যই এটা দেখতে পারো, অরুণিমার জন্য স্পেশালি দেখতে পারো, কোথাও একটা ভালো লাগবে তার অ্যাক্ট আর কি। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো। Thank you.